আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আমার ইউটিউব চ্যানেল সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। একটা আমি তো একজনের সন্তান, কোনো না কোনো বাবা মায়ের সন্তান অবশ্যই। আমি আশা করি যে আমি আমার বাবা মাকে অবশ্যই খেদমত করব, কিন্তু খেদমত করতে গিয়ে দেখা যায় যে কিন্তু সময় কিন্তু পাওয়া যায় না। আমি ভোর সকালে যখন ফজরের নামাজের পর পর বের হচ্ছি, তখন হয়তো আমার আব্বা কিংবা আমার মা নামাজ পড়ে হয়তো ঘুমাচ্ছে কিংবা কোনো না কোনো কাজে বেরোয়েছে। আব্বা অসুস্থ, আপনারা জানেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা হয়তো কম বেশি জানেন যে আমার আব্বা অসুস্থ। আর ফেসবুকের সমস্ত লোক অবশ্যই, ইউটিউবের সমস্ত লোক না জানাই কথা, কারণ এরকম কোনো নিউজ আমি এর আগে আমি কখনো করিনি বা আপনাদের সাথে শেয়ার হয়নি। তবে আমার আব্বা কিন্তু অসুস্থ, একদম অচল, বিছানায় পড়ে থেকে নামাজ কালাম পড়তে পারে, নিজের কাজগুলো নিজে করতে পারে। তো সেই আব্বাকে যখন খেদমত করব সেই সুযোগটা যখন না হয়, কেন না হয়? ব্যস্ততার কারণে। আমার আব্বাও কিন্তু এরকম ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত আছি, আমার সন্তানও হয়তো এরকম ব্যস্ত থাকবে, কোনো না কোনো সময় এরকম হবে। তারপরেও কিন্তু চেষ্টা করি বা বাবা মা যারা আছে, বেঁচে আছে, মনের এই তৃপ্তিটা অনেক বড় একটা তৃপ্তি যে না, আমি বাড়ি এসে ঘুমাই থাকলে তারা হয়তো ঘুমিয়ে আছে, তারপরেও কিন্তু দেখতে পারি যে না, আমার আব্বা আমার মা বেঁচে আছে। এই যে একটা বড় পাওয়া, এখনও আল্লাহ পাকের কাছে, মহান রব্বুল আলামিনের কাছে আমি কিন্তু শুকরিয়া আদায় করি, অনেক অনেক শুকরিয়া আদায় করি যে এই পরম দুটো জিনিস কিন্তু আল্লাহ পাক এখনও পর্যন্ত আমার কাছে তার নিয়ামত স্বরূপ রেখে দিয়েছে। তো যে কথা বলছিলাম যে খেদমত করার যে বিষয়টা, অনেক সন্তান আছে যে তারা তার বাবা মাকে অনেক খেদমত করে, ভালোবাসে, কিন্তু ব্যস্ততার কারণে হয়তো তাদের পাশে গিয়ে বসতে পারে না, এরকম আছে। কিন্তু আমি হাজারো চেষ্টা করি, হাজারো ব্যস্ততার ভিতরে আমি চেষ্টা করি অন্তত এই রাত্রে হোক আর সেই সকালে হোক, অন্তত যাওয়ার সময় অন্তত মাকে একবার হলে মা বলে ডাকে, মার কাছ থেকে একটু হাই হাই কথা বলে, কিংবা আব্বার সাথে একটু কথা বলে, যে কোনো একটা কথা বলে এই বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করি। তা এটা আমার ভালো লক্ষণ কিনা জানি না, তবে আমি চেষ্টা করি এবং আমার কাছে এটা ভালো লাগে। ইনশাল্লাহ আমিও আমিও আপনাদের কাছে এই আহ্বান রাখবো, যারা এই পরম দুটো জিনিস যাদের এখনও বেঁচে আছে, আপনারা তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। তাদের কখন কি লাগবে, অনেক সময় তারা হয়তো বলতে পারে না যে আমি এই জিনিসটা চাইবো, ওই জিনিসটা চাইবো, বাড়ির বৌমা কী মনে করবে, এরকম অনেক চিন্তাভাবনা আছে, অনেক সমস্যা আছে তাদের ভিতরে। কিন্তু কারণ তারা তো শিশুর মতন, তারা এখন আমি যেরকম আছি, আমি আস্তে আস্তে যখন আমার বয়স হেলথিতে যাবে, আমিও কিন্তু শিশুর মতন আচরণ করব। আমার বাবা মা যেরকম করতেছে, তারা তার আগেও তার বাবা মারা এরকম করেছে। এটা বাস্তব নজির, বাস্তব নজির আমি দেখছি কিন্তু। তাই আপনার আমার যে ছোট যে দুই বছর আড়াই বছর কি পাঁচ বছরের যে সন্তানটা আছে, তার মতন কিন্তু এই বৃদ্ধ বাবা মা কিন্তু সেই আচরণ করে। একটি বিষয় একটু এ হলো যে একটা পয়সাওয়ালা লোকের একটা গল্প শুনলাম আজ সকালে। সংসারটা ভালোই চলছে, পয়সা আছে, টাকা পয়সা সব কিছু আছে, তারপরেও কিন্তু ওই মুরব্বীর একটু বললো যে এরকম যে সংসার তো আর এখন আমাদের হাতে নেই, সংসার তো এখন ছেলে বৌমার হাতে চলে গেছে। অনেকটা আক্ষেপ করেই বলছে, কিন্তু আমি জানি তার অভাব নাই, তার টাকা পয়সা আছে, জায়গা জমি আছে, সব কিছু আছে, কিন্তু তার হাতে কিন্তু কিছু নাই। সংসার তো এখন ছেলে মেয়ের হাতে চলে গেছে। তাই ভাই, এই এই যে বৃদ্ধ বা বৃদ্ধা মহিলা, আপনার বাবা মা, আমার বাবা মা যারা আছেন ভাই, তারা কিন্তু শিশুর মতন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই তাদের সাথে সেই আচরণটা করবেন। অনেক কিছু খেতে মনে চায়, হয়তো চাইতে পারছে না, লজ্জাতে কি বলবে, একটু এনে দেন না। তার কাছে যান, তার মাথার কাছে বসেন, তার গায়ে একটু হাত বুলান, কি খেতে মনে চাচ্ছে একটু জিজ্ঞেস করেন, অবশ্যই বের হয়ে আসবে তার মনের যে এই মনের ভিতর যে কথাটা হচ্ছে, এই মনের ভিতর যে যে আশাটা আছে সেটা কিন্তু প্রকাশ পাবে মুখে। তাই তার কাছে বসেন, সেই বাবা মার কাছে বসেন, একটু আদর করেন, একটু সোহাগ করেন, অবশ্যই ভালো কিছু পাবেন। যদি আমার এই কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দেবেন। আর যদি ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন যে না, কথাগুলো ঠিক আছে। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।